নমস্কার, আজকে বলবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গল গ্রহের ট্রানজিট কি আপনাদের পজিটিভ ও নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গল কিন্তু সপ্তম ঘরে গোচর করছে। কেন? বৃষ রাশিতে আপনি কাউন্ট করে দেখুন, বৃষর ঘরে বৃশ্চিক রাশি থেকে বৃষর ঘর, সেখানে কিন্তু সপ্তম ঘরে গোচর হচ্ছে, মঙ্গল আর বৃহস্পতি সেখানে জুতি তৈরি হচ্ছে। পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট দুটো কিন্তু তৈরি করবে। আপনারা কিন্তু এই সময় কিন্তু সরকারি সংক্রান্ত কাজে যথেষ্ট সফলতা পাবেন। সরকারি রিলেটেড যে আপনার কাজ কোনো যদি আটকে থাকে সেখানে সাকসেস পাবেন, আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং যে কোনো সমস্যার সমাধান দ্রুত হবে। কিন্তু আপনাকে কিন্তু লাইফ পার্টনারের সাথে কিন্তু একটু সাবধানে কথাবার্তা বলতে হবে। কেন সপ্তম ঘরটা যারা আপনার বিবাহিত, এই সময় যে মঙ্গলের ট্রানজিট হচ্ছে, কারণ বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে আপনার মঙ্গল। তাই মঙ্গলকে বলি আমি বৃশ্চিক রাশির মেষ রাশির অধিপতি গ্রহ। মঙ্গল হচ্ছে আপনার কারক গ্রহ। মঙ্গল হচ্ছে ভালো যদি থাকে আপনার, দেখবেন সব কাজে আপনার কনফিডেন্স বাড়বে, ভীষণ ঊর্জা বাড়বে, সব কাজে সাহসিকতা দেখেন, ভীষণ রাগ যে আপনি ভালো রাজনীতিবিদ হতে পারবেন। এই বৃশ্চিক রাশির ক্ষেত্রেও বলছি। সুতরাং আর যদি নেগেটিভ হয়, আপনার মধ্যে মাঝে মাঝে চোট আর লাগবে, জমি জায়গা সংক্রান্ত প্রবলেমে আপনার লিটিগেশনে আইনি ঝামেলা জড়িয়ে রয়েছেন, বা দেখা গেল আপনি কোনো কাজ একসঙ্গে সাকসেস পাচ্ছেন না, আপনি হয়তো মার্কেটিং লাইনে আছেন, লোকের আননেসে আপনি অশান্তিতে জড়িয়ে পড়ছেন, বা আপনি হয়তো ল্যান্ড রিলেটেড কোনো কাজে জড়িয়ে আছেন, সেখানে সাকসেস পাচ্ছেন না। এই যে সপ্তম ঘরে ট্রানজিট হচ্ছে, অর্থাৎ আপনি দেখে নিন আপনার বার্থ চার্টে সপ্তম ঘরে যে ট্রানজিটটা, আপনার নিজস্ব বার্থ চার্টে মানে জন্মগত হরস্কোপে মঙ্গলের সিচুয়েশনটা কি রয়েছে, এবং তার সাথে আপনার হাতের সিচুয়েশনটা দেখুন, লোয়ার মঙ্গল এবং আপার মঙ্গলের সিচুয়েশনটা কি রয়েছে। আমি বারবার বলছি মঙ্গলের কিন্তু দুটো স্টেপ আছে, একটা লোয়ার মঙ্গল, একটা আপার মঙ্গল। লোয়ার মঙ্গল এবং আপার মঙ্গলটা আপনার কি সিচুয়েশন দিচ্ছে তার উপর ডিপেন্ড করছে। ফেসটা রিড করি দেখুন, আমি বারবার বলছি ফেসেও কিন্তু মঙ্গলের সিচুয়েশন থাকে, আমাদের সারা শরীরে কিন্তু প্রত্যেকটা গ্রহের উপস্থিত আছে। যারা প্রপার অ্যাস্ট্রোলজি অনেকদিন ধরে করছেন তারা কিন্তু জানেন প্রত্যেকটা গ্রহ সারা শরীরের মধ্যে আমাদের বিদ্যমান, এটা কিন্তু মাথায় রাখবেন। যাই হোক, এবার চলে আসি ডিটেলে। আপনার লাইফ পার্টনারের সাথে কিন্তু আপনার বা প্রেমিক প্রেমিকার সাথে কিন্তু কোনো কারণে বাদ বিবাদ, মাঝে মাঝে তর্ক বিতর্ক, সন্দেহ জায়গাটা তৈরি হবে, অশান্তি হবে, দেখবেন ঘরের মধ্যে একটা অশান্তির পরিবেশ তৈরি হতে পারে। সুতরাং আপনার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে এই সময়, কিন্তু আপনার কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা বেটার হবে যদি আপনার বাচ্চাদের মঙ্গলের সিচুয়েশন ভালো থাকে, অর্থাৎ ধনলাভ হবে। চতুর্থ দৃষ্টি দশম হাউসে পড়ছে, আপনার বিজনেসে কিন্তু সেল বাড়বে। বিজনেসে আপনি যদি কোনো বিজনেস করে থাকেন, বিজনেস সেল, আপনি যদি ভূমি রিলেটেড কোনো কর্মের সাথে যদি আপনার মঙ্গল যদি ভালো থাকে, আপনি এই সময় যথেষ্ট লাভ হবেন, কেরিয়ারে যথেষ্ট আপনার প্রভাব পড়বে, আপনার বস আপনার যথেষ্ট সুনাম হবে। বাড়িতে পূজা পাঠ বা কোনো তীর্থযাত্রা করতে পারেন পার্টনারকে নিয়ে। এবং এখানে আপনি অবিবাহিত হন, বৃশ্চিক রাশির লোক, আপনি অবিবাহিত হন, আপনার কিন্তু বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। আপনি যখন ক্রিয়েটিভ লাইনে থেকে থাকেন, এই সময় অনেকদিন হয়তো চেষ্টা হচ্ছে, আপনি হয়তো এখানে যোগাযোগ করতে পারবেন। মঙ্গল কিন্তু মানে আমি বারবার বলছি গ্রহদের সেনাপতি, সব গ্রহের উপরে কিন্তু এর ছড়ি ঘোরায়। এটা ক্রূর গ্রহ ঠিক আছে, কিন্তু এরও কিন্তু একটা পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট। যদি আপনার বাচ্চা মঙ্গল ভালো থাকে, আপনি চতুর্দিকে জয়লাভ করবেন, চতুর্দিকে জয়লাভ করবেন। মঙ্গল এমন একটা গ্রহ। সুতরাং এই সময় কিন্তু আপনার যেহেতু অষ্টম দৃষ্টি ধন হয়ে পড়ছে, আপনার কিন্তু ইনকাম বাড়বে। আমি কিন্তু ব্যাখ্যা করে করে বলছি, অষ্টম দৃষ্টি ধন হয়ে পড়ছে, আপনার কিন্তু ইনকাম বাড়বে। আপনি বৈদেশিক কোনো কর্মতে আপনি সাকসেস পাবেন, ডলার পাবেন, বৈদেশিক কারেন্সি পাবেন, বা বিদেশের কোনো এক্সপোর্ট ব্যবসা হচ্ছে সেখানে সাকসেস পাবেন। অর্থাৎ শেয়ার, মিউচুয়াল ফান্ড এসব যদি ইনভেস্ট করেন বা ল্যান্ড রিলেটেড কোনো ইনভেস্ট করেন, সেখান থেকে আপনি সাকসেস পাবেন। প্রপার্টি কেনা বেচাতে আপনি লাভবান হবেন। এবং আপনি কে একটাই আপনার মাথায় রাখতে হবে, আপনি মাথা ঠান্ডা রাখবেন, তাড়াহুড়া করবেন না। আর ফ্যামিলিতে বা আপনার লাইফ পার্টনারশিপ, প্রেমিক প্রেমিকার সাথে একটু বুঝে শুনে কথা বলতে, নাহলে কিন্তু আপনাকে থানা পুলিশ অশান্তিতে জড়িয়ে পড়তে পারে। এগুলো যদি আপনি মেনটেন করে মাথা ঠান্ডা রাখতে পারেন, দেখবেন অনেক কাজ আপনি সাকসেস পাবেন। অনেক আটকে থাকা কাজ, আইনগত ঝামেলা, এগুলো কিন্তু এই সময় উদ্ধার হবে। আপনার জমি সম্পত্তি হয়ে লিটিগেশন এগুলো মিটে যাবে, আপনার বিয়ে হয়ে যাবে, যারা অবিবাহিত আছে এই জায়গাগুলো আপনি কিন্তু সাকসেস পাবেন। এই যে ওভারঅল ডিসকাশনটা করলাম, এটা কিন্তু আপনাদের কাছে শুনতে গেলে আমার Dig Darsan মন্ত্র চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, কারণ আমি অল্টারনেটিভ ভাবে দুটো চ্যানেলে প্রোগ্রাম দিই, দেখবেন প্রত্যেক মাস সবার আগে আপনাকে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, যত পারেন লোকে শেয়ার করবেন, কারণ আমার এই প্রোগ্রামটা দেখে আমি চাই সবার ঘরে ঘরে পৌঁছে যায় আমার এই প্রোগ্রামটা, সবাই যেন আমার প্রোগ্রাম দিয়ে উদ্বুদ্ধ হয়, আমি আরো বেশি এনকারেজ হব। আপনাদের জন্য এত কষ্টের মধ্যে আপনাদের কাছে এই লাইভ করতে আসা বা ভিডিও করতে আসা, আমি মাঝে মাঝে অডিও দিয়ে দিই আমার কাজের চাপের জন্য, তার জন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে আমি। আর যদি মনে হয় যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্তে আপনি থাকুন, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার সংখ্যাতে আপনার সংখ্যাটা জানা থাকুক আর নাই থাকুক, আপনি কিন্তু আপনার হাতটা দিকে ফেসটা রিড করিয়ে বা অ্যাস্ট্রোলজি হাজার সিস্টেম আছে, হোরা সিস্টেম আছে, নারী সিস্টেম আছে, নদী আছে, অনেক পার্ট আছে, আমি সেগুলো মিডিয়াতে ডিসকাশন করছি না। অনেকগুলো মানে এক একটা পার্টের উপর বেস করে কিন্তু অ্যাস্ট্রোলজি প্রেডিকশন দিই, তার জন্য ডেট অফ বার্থ থাকতে কখনোই সেটা নয়। আপনি যোগাযোগ করতেই পারেন, আপনি সেটা সামান্য রেমুনারেশন দেবেন। আর যদি কোনো ব্যক্তিগত কোনো প্রবলেম থাকে, বাস্তুগত প্রবলেম, পার্সোনাল প্রবলেম, ফ্যামিলিগত প্রবলেম, সন্তান নিয়ে প্রবলেম বা কোনো লিটিগেশনে রয়েছেন, আইনি ঝামেলা জড়িয়ে আছেন, তাহলে অবশ্যই সেটা রেকটিফিকেশন করার জন্য দেশের যে কোনো প্রান্ত থেকে সেই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আপনি রেমিডির ব্যাপার হলে সেটা আমি কুরিয়ারে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি। যাই হোক, যদি যোগাযোগ করতে বুকিং নাম্বারটা একটু লিখে রাখুন। দেখুন ডেস্কে আমার রয়েছে একদম সামনে 8910973325, 9433960106, এই দুটো বুকিং নাম্বার। অবশ্যই বুকিং নাম্বার ফোন করে ইন ডিটেল আরও জেনে নিতে পারবেন। ভালো থাকবেন, প্রত্যেকে ভালো হোক।